আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। আজ ৮ই সেপ্টেম্বর, রোজ সোমবার। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের প্রথম ট্রিপ ছেড়েছে সকাল 6টায়, সকাল 7টা 20 মিনিটে সোনার তরী, সকাল 8টায় মেঘনা নির্মাণার অগ্রদূত প্লাস অথবা বোগদাদিয়া 12 যে কোনো একটি নৌযান। পাশাপাশি সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 50 মিনিটে এমভি মিতালি 5 ছেড়ে গিয়েছে। প্রিন্স আওলাদ 6 যাবে সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়া ঈদগাহ ফেরিঘাট ইশালমালা কোদালপুর পট্টির উদ্দেশ্যে এবং সকাল 11টায় রয়েছে এমভি ইমাম হাসান 2। ইমাম হাসান 2 যদি একটি নৌযানই ছেড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে 11টা 45-এ ছেড়ে যাবে, আর যদি এই দুটি ছেড়ে যায় তাহলে 11টা 45 এবং 11টায় ছেড়ে যাবে। 12:30টায় ময়ূর 10, 1:30টায় ময়ূর 7। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে সকাল 11টা 45 মিনিটে, পুনরায় নৌযানটি ছেড়ে আসবে রাত 10টায়। এবং পাশাপাশি দুপুর 2টায় থাকবে ইলিশার উদ্দেশ্যে আল ওয়ালিদ 4, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বেলা 4টায় এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযানটি পুনরায় ছেড়ে আসবে আগামীকাল সকাল 7:45টায়। এছাড়াও ঢাকা থেকে ইলিশার প্রথম ট্রিপ ছেড়েছে সকাল 7টা 20 মিনিটে এমভি দোয়েল পাখি 10, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত এই দুপুর 2টায়। বেলা 3টায় ছেড়ে আসবে ইলিশা থেকে কর্ণফুলী 14, যে নৌযানটি সকাল 9টায় ঢাকা থেকে ছেড়ে গিয়েছে। এছাড়াও সন্ধ্যা 7টা 45 মিনিটে ছেড়ে আসবে এমভি মিতালি 7, যে নৌযানটি সকাল 8টায় ঢাকা থেকে ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল 8টায় নড়িয়া 5, দুপুর 1টায় মিরাজ 1। পাশাপাশি চাঁদপুর শৌলা মুলাদির উদ্দেশ্যে অথবা চাঁদপুর শৌলা মিতারের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে সকাল 8টা 40 মিনিটে একটি নৌযান। এবং দুপুরের শিডিউলে মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে মোটামুটি নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিয়ে আগানো যাক। 10 মিনিট চরকাচর করে পারাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি পারাবত 15 সন্ধ্যা 6টায়। ধুলিয়া দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ 1 সন্ধ্যা 6টা 30 মিনিটের। পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 9। নৌযানটি রাত 8টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও আজকে ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আপাতত কোনো নৌযান প্লেসে নেই। যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত সন্ধ্যা 7টা 30 মিনিটে যাবে। খুব সম্ভবত পরবর্তীতে প্লেসে আসবে, যেহেতু আমি নিয়মিত না, কার ট্রিপ আমি জানি না। ধুলিয়া দেউলা দেবীচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি মানিক 11 সন্ধ্যা 7টা 10 মিনিটের পাশাপাশি ধুলিয়া ফতুল্লা পাঙ্গাসিয়া বাবুরার চর বিশ্বাস গোয়েনখালী বক্সি চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি স্টেশন 5 সন্ধ্যা 6টা 45 মিনিটে। ফতুল্লা চাঁদপুর দিঘিরপাড় ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরথ দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন হয়ে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে ফারহান 3 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে ফারহান 5, দ্বিতীয় ট্রিপে এমভি টিপু 13। দুটি নৌযানেরই অবশ্য ভায়াঘাট হিসেবে থাকবে দৌলতখান হাকিমুদ্দিন তজুমদ্দিন মঙ্গল শিকদার হয়ে শেষ ঘাট হিসেবে থাকবে চরফ্যাশন। তো প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত 8টা 25 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে খুব সম্ভবত আজকে এই প্রান্ত থেকে কোনো নৌযান নেই, অপর প্রান্ত থেকে পূবালী 1 ছেড়ে আসবে। নৌযানটি পুনরায় আগামীকাল ছেড়ে যাবে ঢাকা থেকে। বরগুনার লঞ্চ এক প্রান্ত থেকেই প্রতিদিন চলাচল করে। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10। নৌযানটি রাত 9টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। মহারাজ 7 রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে রাত 8টা 45 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। সেটা মর্নিং সান 5 হতে পারে, তরঙ্গ 1 হতে পারে, বা অভিযান 3 হতে পারে, বা আঁচল 6 হতে পারে, যে কোনো একটি নৌযান। ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি সুন্দরবন 12। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 30 মিনিটে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন আজকে, তারা এই একমাত্র লঞ্চটি পেয়ে যাবেন। রাত 12টা থেকে 12:30 নাগাদ চাঁদপুরে ঘাট দিবে এমভি সুন্দরবন 12।
আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি নৌযান। সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে এমভি পারাবত 12, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি এম খান 7। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ঢাকা বরিশাল নৌ রুটে বর্তমানে কোনো রোটেশন নাই। তো সেই রোটেশন না থাকার মধ্যেই নতুন লঞ্চের কদর কিন্তু রয়েছে, এটা আমরা প্রত্যেক সময় দেখেছি। তো সেই জায়গায় এম খান 7-এর যেমন জনপ্রিয়তা রয়েছে, সেই এম খান 7-এর সাথে টক্কর দিয়ে প্রতিদিন সার্ভিস দিচ্ছে এমভি পারাবত সিরিজ। এক প্রান্ত থেকে পারাবত 18, এক প্রান্ত থেকে পারাবত 12 প্রতিদিন নিয়মিত চলাচল করছে। মোটামুটি বেশ ভালো সার্ভিস দিচ্ছে পারাবতের এম খান নতুন জাহাজ, তো সেই ক্ষেত্রে জনপ্রিয়তাটা, আগ্রহটা বেশি থাকবে স্বাভাবিক। তো তার সাথে যে পারাবত সিরিজ, ঐতিহ্যবাহী বরিশালের সিরিজটি, সেই সিরিজটি কিন্তু নিয়মিত চলাচল করছে পারাবত এই এম খান 7-এর সাথে, যেটা অন্য কোনো অপারেটর নিয়মিত না চললে দেখা যায় একদিন চলে সুরভি, একদিন শুভরাজ, একদিন সুন্দর, এই একদিন অবশ্য প্রিন্স আওলাদ। আবার ওই গত বৃহস্পতিবারে কুয়াকাটা দুই সার্ভিসে ফিরেছিল, আবারও সার্ভিসের বাইরে চলে গিয়েছে, আবারও খুব সম্ভবত আবারও সার্ভিসে যুক্ত হতে পারে। তো এভাবেই কিন্তু চলাচল করছে এই বরিশাল রুটের লঞ্চগুলো। তো সেখানে পারাবত অন্যতম। এম খান 7-এর সাথে দেখা যায় কোনো দিন যাত্রী সংকট থাকলে সেই দিন অবশ্য ভাড়া কিছুটা কমিয়ে দেওয়া হয়। কেবিনের ক্ষেত্রে তো আপনি এখন সিঙ্গেল কেবিন 800 টাকা হলেও সিঙ্গেল কেবিন অহরহ পাবেন, 1500 টাকা হলে ডাবল কেবিন পাবেন, অহরহ চলছে বর্তমানে। যাই হোক, ভালো সার্ভিসটা যাত্রীরা পাক, কম্পিটিশন চলুক। বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 9, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং পাশাপাশি ঈদগাহ ফেরিঘাট, কোদালপুর, হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে, ডামুড্যার উদ্দেশ্যে রয়েছে প্রিন্স আওলাদ অথবা স্বর্ণদ্বীপ প্লাস যে কোনো একটি নৌযান রাত 10:30টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।